আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই বইয়ের, যেটা রাইটার হলো দোয়ারি মুখোপাধ্যায়, যেটা প্রকাশনের নবভারতী প্রকাশনী, নবভারতী প্রকাশনী ভৌত বিজ্ঞান ও পরিবেশ দোয়ারি মুখোপাধ্যায়। এই বইয়ের 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, যেটা দেওয়া আছে 4.3, 4.3 চতুর্থ 4 নম্বর অধ্যায়, কিন্তু 4 নম্বর অধ্যায় 4.3 দ্রবণ। এই দ্রবণের এখান থেকে সম্পূর্ণ প্রশ্ন একদম এই অবধি সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করব। আর এর আগের ভিডিওতে আমরা 4.2, 4.1 করেছি, ক্লিয়ার? যারা দেখুন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে দেখে নিতে পারো। তাহলে তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। তাহলে আমরা এবার স্টার্ট করি। 4.3 দ্রবণ, ক নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1, দ্রবণ একটি মিশ্র পদার্থ, যৌগিক পদার্থ, মৌলিক পদার্থ না ভৌত পদার্থ? এটার উত্তর হবে অপশন এ, মিশ্র পদার্থ। তারপরে নাম্বার 2, 40 ডিগ্রি উষ্ণতায় 50 গ্রাম জলে 18.3 গ্রাম NaCl দ্রবীভূত হলে দ্রবণটি সম্পৃক্ত দ্রবণ গঠন করে এই উষ্ণতায় NaCl এর দ্রাব্যতা কত? এটার উত্তর হবে অপশন সি, 36.6। নাম্বার 3, কোনো দ্রাবকে দ্রাবকণার ব্যাস 10⁻⁴ সেমি ও 10⁻⁷ সেমির মধ্যে হলে দ্রবণটি, এটার উত্তর হবে অপশন এ, কলেডীয় দ্রবণ। এবার নাম্বার 4, দ্রাবকের উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায় এমন একটি পদার্থ হল, এটার উত্তর হবে CaSO4। Number 5, কুয়াশা হল গ্যাসে, উত্তর হবে অপশন এ, তরলের দ্রবণ। কি বললাম? এটা উত্তর হবে তরলের দ্রবণ। এবার আমরা শূন্য স্থান করব। শূন্য স্থান 1 থেকে 5 করব। এটা করার পরে খ, তারপরে গ, গ অবধি আমরা করব। পরপর এখন করব, প্রশ্ন থাকবে নিচে উত্তর থাকবে, প্রশ্ন থাকবে নিচে উত্তর থাকবে, এভাবে করে শূন্য স্থান থেকে 2 মার্কের একদম 6 নাম্বার অবধি এবার আমরা করব। তাহলে শূন্য স্থান পূরণ করো। নাম্বার 1, দ্রাব প্লাস দ্রাবক সমান সমান শূন্য স্থান, উত্তর হবে দ্রবণ। নাম্বার 2, প্রকৃত দ্রবণ একটি ড্যাশ পদার্থ, উত্তর হবে সমবর্ণ পদার্থ। তোমরা ক্লাস নাইনের দুয়ারে মুখোপাধ্যায় বইয়ের ভৌতবিজ্ঞান 126 পেজ বইটি বের করো, তাহলে তোমরা বুঝতে পারবে 4.3 যে সমস্ত প্রশ্নের উত্তর করছি তোমরা চট করে বুঝতে পারবে, সুবিধা হবে তোমাদের। পাশে বইটি রাখো। নাম্বার 3, কলেডীয় দ্রবণ একটি ড্যাশ মিশ্রণ, উত্তর হবে অসমবর্ণ।
নাম্বার 4, দুধ হলো একটি ড্যাশ দ্রবণ। উত্তর হবে কলেডীয় দ্রবণ। নাম্বার 5, KNO3 এর দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ড্যাশ পায়। উত্তর হবে বৃদ্ধি পায়। এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 1। নাম্বার 1, একটি অজৈব এবং একটি জৈব দ্রাবকের নাম লেখো। উত্তর, অজৈব দ্রাবক হলো জল আর জৈব দ্রাবক হলো অ্যাসিটন। নাম্বার 2, এমন একটি পদার্থের নাম করো যার দ্রাব্যতা তাপমাত্রা বৃদ্ধিতে প্রায় একই রকম থাকে। উত্তর হবে সাধারণ লবণ। নাম্বার 3, কেলাসন কাকে বলে? কেলাসন হলো কঠিন পদার্থের সুনির্দিষ্ট জ্যামিতিক গঠনযুক্ত স্ফটিক। নাম্বার 5, কলেডীয় মিশ্রণে দ্রাব ও দ্রাবকে কি কি নামে অভিহিত করা হয়? উত্তর, দ্রাবকে বলা হয় বিভাজ্য পদার্থ এবং দ্রাবককে বলা হয় অবিভাজ্য পদার্থ। নাম্বার 5, ধোঁয়া ও ধূলি কি? ধোঁয়া হলো কঠিন কণার বায়বীয় কলয়েড এবং ধূলি হলো কঠিন কণার বায়বীয় স্থির কলয়েড। নাম্বার 6, প্রলম্বন কি? কোনো বস্তুতে বাহ্যিক বল প্রয়োগে দৈর্ঘ্যের যে বৃদ্ধি ঘটে তাকে প্রলম্বন বলে। এবার আমরা ক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 2, এই প্রশ্নগুলি উত্তর আমরা এবার করব, যেটা তোমাদের 2 নাম্বার মান, মার্ক কত? 2 মার্কের। নাম্বার 1, দ্রবণ যে সর্বদা তরল হবে এমন কোনো কথা নেই, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করা। উত্তর, সাধারণত আমরা দ্রবণ বলতে তরল দ্রবণ বুঝি, তবে দ্রবণ গ্যাস ও কঠিন অবস্থাতেও থাকতে পারে। যেমন বায়ু একটি গ্যাসীয় দ্রবণ এবং দাঁতের আমালগাম একটি কঠিন দ্রবণ। তাই দ্রবণ যে শুধু তরল হবে এমন কোনো বাধ্যতামূলক নিয়ম নেই। নাম্বার 2, দুধ হলো একটি ইমালশন, ব্যাখ্যা করো। দুধ একটি কলেডীয় মিশ্রণ যেখানে তরল চর্বির কণাগুলি পানির মধ্যে ছড়িয়ে থাকে। এটি তরল তরল কলয়েড বা ইমালশন নামে পরিচিত। চর্বির কণাগুলি পানির মধ্যে বিভাজ্য পদার্থ হিসাবে থাকে এবং পানি বিভাজিকা হিসাবে কাজ করে। এবার নাম্বার 3, প্রলম্বন ও কলেডীয় মিশ্রণ উদাহরণ সহ পার্থক্য লেখো। তাহলে একদিকে বিষয়, একদিকে প্রলম্বন, একদিকে প্রলম্বন মিশ্রণ, অপরদিকে কলেডীয় মিশ্রণ। তাহলে কি প্রথমে সংজ্ঞা, সংজ্ঞা কি প্রলম্বনের সংজ্ঞা দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে হলো কি উদাহরণ।
আচ্ছা, এবার হলো প্রকৃতি। এটি একটি যান্ত্রিক ধর্ম আর এটি একটি রাসায়নিক মিশ্রণ। তাহলে দুই বা প্রথম ক্ষেত্রে সংজ্ঞা দেওয়া হয়েছে, তারপরে প্রকৃতি দেওয়া হয়, যান্ত্রিক আর রাসায়নিক। এবার নাম্বার 4, তাপমাত্রা বৃদ্ধিতে NaCl, KNO3, Na2SO4, 10H2O এর দ্রাব্যতার লেখচিত্র অঙ্কন করা। এখানে একটি সরল লেখাচিত্র কল্পনা করো, যেখানে এক্স অক্ষ তাপমাত্রা এবং ওয়াই অক্ষ দ্রাব্যতা। তাহলে KNO3 তাপমাত্রা বাড়লে দ্রাব্যতা দ্রুত বাড়ে, আর NaCl দ্রাব্যতা খুব সামান্য বাড়ে, আর Na2SO4 10H2O একটি পর্যায়ে দ্রাব্যতা হঠাৎ কমে যায়, কারণ স্ফটিক জল হারায়। এবার নাম্বার 5, প্রকৃত দ্রবণ, কোলেডীয় দ্রবণ ও প্রলম্বনের পার্থক্য লেখো। তাহলে দেখো এখানে একসঙ্গে বিষয় প্রকৃত দ্রবণ, কোলেডীয় দ্রবণ, প্রলম্বন, তিনটারে পার্থক্য আমরা এখানে তুলে ধরেছি খপ খপ করে। তাহলে কণার আকার 1 ন্যানোমিটারের কম। আচ্ছা, এবার কোলেডীয় মিশ্রণের 1 থেকে 1000 ন্যানোমিটার, আর কণার প্রলম্বনের কণার আকার নয়, দৈর্ঘ্য পরিবর্তন হয়। এবার স্বচ্ছতা, অস্বচ্ছ, প্রকৃত দ্রবণ হলো অস্বচ্ছ, কোলেডীয় দ্রবণ হলো স্বচ্ছ, আর প্রলম্বন হলো ধূসর। আচ্ছা, প্রকৃত দ্রবণ হলো কি প্রযোজ্য নয়, হ্যাঁ। আচ্ছা, এবার কোলেডীয় দ্রবণ হলো কি লবণ পানি, দুধ, এটা রাবার টানা, ক্লিয়ার। এবার তারপরে নাম্বার হলো 6, জলে গ্যাসের দ্রবণীয়তা ও দ্রাব্যতার অপচাপের প্রভাব আলোচনা করা। গ্যাসের দ্রবণীয়তা চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ে, যা হেনরির সূত্র অনুযায়ী চলে। চাপ বেশি হলে গ্যাসের অণুগুলি তরলে বেশি পরিমাণে দ্রবীভূত হয়, যেমন কোমল পানীয়তে কার্বন ডাই অক্সাইডে উচ্চ চাপে দ্রবীভূত করে রাখা হয়। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বিভাগ গয়ের 6 নাম্বার প্রশ্ন অবধি। তাহলে কত বললাম এখানে আমরা কোষে দেখি 4.3 দ্রবণ অধ্যায়ের 1 থেকে একদম 2 মার্কের সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরে ভিডিওতে।